একটি খুব সোজা বিষয়ের সম্পর্কে সজাগ হতে হবে। আচ্ছা, আসলে দ্বীন ইসলামের বিধিবিধান, কোরআন, হাদিস, মাসলা মাসাইল, এ সকল প্রচার প্রসার করার, দাওয়াত ও তাবলীগ করার বিধানটা কি? মানে বিধানটা মানে এটা কি ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব? ওলামারা প্রায় ঐক্যমত যে দ্বীন ইসলামের বিধিবিধান সেটা যা কিছু হোক না কেন, যেটাকে তালিম শারঈ বলা হয়, সেগুলার প্রচার প্রসারের বিধান হচ্ছে এগুলা ফরজে কিফায়া। ফরজে কিফায়াতের অর্থ হলো কিছু সংখ্যক মানুষ যদি সমাজে এগুলার প্রচার প্রসারকারী থাকে, দাওয়াত তাবলীগকারী থাকে, তাহলে বাকি লোকদের উপর আর কোনো গুনাহ নেই, পাপ নেই। কিন্তু সবাই যদি ছেড়ে দেয় এর প্রচার প্রসার, দিনের শিক্ষা দীক্ষা দেওয়া, তাহলে কিন্তু তখন সবাই গুনাহগার হবে। আজ আমাদের সমাজে আলহামদুলিল্লাহ কিছু সমাজে আছে ঘাটতি অবশ্যই, আমাদের মসজিদ আছে, আমাদের ইমাম আছে, আমাদের মাদ্রাসা আছে, আমাদের সোশ্যাল মিডিয়া আছে, আমাদের কাছে টেলিফোন আছে, আমাদের কাছে দশ বিশ পঞ্চাশ একশো কিলোমিটার মধ্যে মধ্যে আলেম আছে, ওলামা আছে। আলহামদুলিল্লাহ শিক্ষা দীক্ষার জন্য ওদের কাছে যেতে হবে, ওদেরকে আসতে হবে। কেন আজকে আমি আপনাদের কাছে এসেছি? আমি কি কোনো টাকা পয়সার জন্য আপনাদের কাছে এসেছি? আপনারা শিখতে চেয়েছেন, ডেকেছেন, সেই জন্য আমি অত দূর থেকে আমার একদিন সপ্তাহের ছুটিটাও আমি এ না করে আপনাদের কাছে হাজির হচ্ছি। একেই বলা হয় দায়িত্ব। এরকম আলেম ওলামারা দায়িত্ব দায়িত্ব নিবে এবং যারা শুনবে, যারা শিখবে, তাদেরকেও এরকম দায়িত্ব নিতে হবে, তাহলে সমাজ ঠিক থাকবে। কেন এটা ফরজে কিফায়া? আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে কিছু মানুষ হওয়া চাই। কি বলছেন আল্লাহ তাআলা? কিছু সংখ্যক লোক হওয়া চাই। যদি সবার উপর জরুরি হতো তো আল্লাহ বলতেন তোমাদের সকলের উপর জরুরি, এই কথা বলতেন। কিন্তু আল্লাহ কি বলছেন? তোমাদের মধ্যে এক দল, এক সম্প্রদায় মানুষ হওয়া চাই যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, তারাই হচ্ছে সফল কাম। আল্লাহ বলছেন কিছু সংখ্যক মানুষ, এটা বলছেন না যে সকলকে তোমাদের এই কাজ করতে হবে। তো সকলের এটা দায়িত্ব নয় ভাই। কিন্তু আপনি যদি নিজের কাঁধেই সকল দায়িত্ব নেন তাহলে কিছু করার নেই। আর একটি সময় আছে যেখানে এই দাওয়াত তাবলীগ ফরজ হয়ে যায় আপনার উপর, সকলের উপর। যখন দেখবেন যে ওই বিষয়ে আর আশেপাশে কেউ বলারই নেই, ওটা শিক্ষা দেওয়ার আর কোনো লোকই নেই আপনি ছাড়া, একমাত্র আপনিই জানেন, একমাত্র আপনি কতটুকু বুঝেন ওখানে, তাহলে তখন আপনি ওখানে শিক্ষা দিবেন, আপনার জন্য এটা জায়েজ। তবে ওই সময় মনে রাখবেন আপনি ভুল শিক্ষা দিতে পারেন না, আপনি মিথ্যা শিক্ষা দিতে পারেন না, আপনি অতখানেই দিতে পারেন যতখানে আপনি সহি সূত্রে সঠিক নিয়মে ওটা শিখেছেন এবং আপনি মানুষকে শেখাচ্ছেন। ওটা একটি সূরা হতে পারে। আল্লাহর কসম করে বলছি ভাই, সমাজ আজ নষ্ট হয়েছে বেশি বেশি ইলম আর গভীর ইলম আর ইত্যাদি চর্চার কারণে আজ আমাদের সমাজের সবচেয়ে বেশি ইলমের দরকার। একজন মুমিন মানুষের উপর যে ইলম অর্জন করা ফরজ, তার মানে হলো ওই ইলমটা অর্জন করা ফরজ যেই ইলমের দ্বারা সে তার রবকে চিনবে এবং তার রবের ইবাদত করতে পারবে। ওই ইবাদত করার জন্য আপনার যতটুকু কোরআনের দরকার ওটা আপনাকে মুখস্থ করতে হবে, যতগুলো দোয়ার দরকার ওটা মুখস্থ করতে হবে, সকাল সন্ধ্যা জিকির আজকার যতগুলো দরকার সেটা আপনার মুখস্থ করতে হবে এবং ধীরে ধীরে বিধিবিধানগুলো শিখতে হবে। আজ গভীর জ্ঞানের চর্চা এবং গভীর জ্ঞানের প্রচার প্রসার আমরা বিশ ত্রিশ বছরের পর হেদায়েত পাওয়ার পর শুরু করছি, আর বেসিক ও মৌলিক জ্ঞান আমরা ভুলে যাচ্ছি। সমাজ থেকে মক্তব উঠে যাচ্ছে, মসজিদের আলেমেরা ইমামেরা এখন বাচ্চাদেরকে আর পড়াচ্ছে না। এখন হয়ে গেছে আমরা সকলেই পণ্ডিত, আর আসল মূল জিনিস আমাদের চলে যাচ্ছে। সেখানেই দরকার আছে ওই মূল জিনিস শেখার। ওই জন্য সারাংশ স্বরূপ বলতে পারি, শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ যে বলছেন যে তাবলীগ হচ্ছে এই আয়াতের তাবলীগ দুই ধরনের হয়, মূল আয়াতটারই তাবলীগ করেন তাহলে আমরা এই বেসিক শিক্ষা দিতে পারি, আর মূল আয়াত ও ব্যাখ্যার তাবলীগ করেন তাহলে সেটা আলেম ওলামারা করবে ইনশাআল্লাহ। আর যদি আপনি কোন আলেম ওলামার তথ্য শুনে সমাজকে বলতে চাচ্ছেন তাহলে কম করে হলে আপনাকে হাওয়ালা দিতে হবে যে অমুক এটার অনুবাদ করেছে, অমুক এটা বলেছে, অমুক এটা লিখেছে, অমুক পত্রিকায় এসেছে, অমুক বইতে আছে, অমুক তার লেখক। তাহলে আপনি সঠিক দিনের সঠিক প্রচার প্রসারকারী হবেন। নচেত আপনি নিজেকে আল্লাহ আলাম জাহের করার চেষ্টা করছেন, অন্যের তথ্য চুরি করে আপনি প্রকাশ করছেন। পৃথিবীতে কপিরাইট আছে, কিন্তু আমাদের আলেম ওলামাদের কপিরাইট নাই। আপনারা যদি এই চুরি করেন তাহলে ওরা তো আল্লাহর কাছে সওয়াব পেয়ে যাবে, কিন্তু আপনার অপরাধের শাস্তি আপনাকে পেতেই হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, সমাজের বিভ্রান্তি দূর করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন।